नहीं, मेरी लड़की ने सुसाइड कर दिया है, ये खबर आई है। हाथ जोड़ती रही माँ बाप, हाथ जोड़ते रहे, हमें एक बार दिखाओ, हमारी बच्ची का मुंह एक बार दिखाओ, हमको नहीं दिखाया गया।
Rg kar মেডিকেল কলেজে ঘটে যাওয়া ঘটনাটা হয়তো জানতে কারোরই বাকি নেই। একটা জুনিয়র ডাক্তার ডিউটি শেষ করে যখন সেমিনার রুমে রেস্ট করছিল, তখন তাকে নৃশংসভাবে হত্যা করে রেপ করা হয়।
কোথাও দাঁতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া, আর কোথাও হচ্ছে সরাসরি প্রেসার দিয়ে শ্বাসরোধ করে খুন করা। কি কি হলে দু চোখ থেকে রক্তক্ষরণ হতে পারে, মুখ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ,
বলছি তোদের লজ্জা লাগে না? আমরা এমন এক রাজ্যে বাস করছি যেখানে অপরাধীদের ধরার আগে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে।
গোটা রাজ্য জুড়ে, গোটা কলকাতা শহর জুড়ে, এমনকি বিদেশেও we want justice, অর্থাৎ তিলোত্তমার জন্য we want justice চেয়েছিলেন। যে মুহূর্তে তারা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলেন, তখন একদল দুষ্কৃতী আজকে এই এমার্জেন্সি বিল্ডিং এর একতলায় ঢুকে আমরা দেখতে পাচ্ছি যে এমার্জেন্সি বিল্ডিং এর সেই ছবি কিভাবে তছনছ চালানো হয়েছে, সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি টিভি নাইন বাংলার।
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই জায়গাতে যদি যোগী আদিত্যনাথ থাকতেন তাহলে এতক্ষণে অপরাধীদেরকে খুঁজে বের করে তাদের পিস পিস করে টুকরো করে নুন আর লঙ্কা মাখিয়ে রাস্তায় পাবলিকের সামনে কুকুরদেরকে খাইয়ে দিত। আসল কথা কি জানো, ভুল মানুষের হাতে ক্ষমতা থাকলে সেটার অপব্যবহার হবে।
করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়। আমরা ওখানে এমএসভিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স। আমরা হাসপাতাল থেকে হেড অফ the department যে চেস্ট ডিপার্টমেন্ট, তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি।
তোমার মাথার উপর বড় কারো হাত না থাকলে একটা হাসপাতালের ভিতরে এত বড় অন্যায় জঘন্য কাজটা করা যায় না। আর আমাদের মুখ্যমন্ত্রী এদেরকে থার্ড ডিগ্রি টর্চার করা বাদ দিয়ে জামাই আদর করে অন্য জায়গাতে ট্রান্সফার করে দিচ্ছে।
এমনকি হাতের আঙুলের নখ উপড়ে নেওয়া হয়, মাথা থেকে পা পর্যন্ত। আমরা সূত্র মোতাবেক জানতে পারি প্রায় একশোরও ওপর নাকি শুধুমাত্র ডিপ কামড় যাকে বলে, সেই দাঁতের কামড়ের চিহ্ন রয়েছে, যেন যেন তেন প্রকরণে তাকে খুবলে খুবলে খাওয়া বলি আমরা, সেই খুবলে।
আমাদের চোখে যদি একটা পিঁপড়ে ঢুকে যায় আমরা কতটা কষ্ট পাই, তাহলে শুধু একবার ভাবুন যে মেয়েটাকে এত নৃশংসভাবে মার্ডার করা হয়েছে সে কতটা কষ্ট পেয়েছে, কতটা কষ্ট পেলে চোখ দিয়ে রক্ত বের হয়। আমাদের শরীরে যদি একটা আঙুল ভেঙে যায় আমরা কত কষ্ট পাই, তাহলে শুধু একবার ভাবুন যাকে মার্ডার করা হয়েছে সে কতটা কষ্ট পেয়েছে। তার জ্যান্ত অবস্থায় তার শরীরের সমস্ত হাড়কে ভেঙে দেওয়া হয়, এমনকি তার শরীরে পশুর মতো কামড় বসানো হয়।
সব গঙ্গায় ভাসিয়ে দিয়েছি। আমরা আর কিচ্ছু চাই না, কিচ্ছু না, শুধু যেন যে করেছে তার যেন চরম থেকে চরমতর শাস্তি।
একবার ভাবুন তো সেই মা বাবার কথা, যে মা বাবা এত কষ্ট করে নিজের মেয়েকে মানুষ করে ডাক্তার করতে পাঠিয়েছে কলেজে, সেই মেয়ে আজকে বাড়ি ফিরছে একটা লাশ হয়ে। আমরা এমন এক রাজ্যে বাস করি যেখানে মুখ্যমন্ত্রী নিজে একজন নারী, তবুও নারীদের কোনো সুরক্ষা নেই। আমরা এমন এক রাজ্যে বসবাস করি যেখানে যোগ্যতা থাকা সত্ত্বেও কোনো চাকরি পাওয়া যায় না। মুখ্যমন্ত্রী বলেন চপ বিক্রি করতে, চা বিক্রি করতে, ঝালমুড়ি বিক্রি করতে। আমরা এমন এক রাজ্যে বাস করি যেখানে গ্র্যাজুয়েশন পাস করা ছেলেও চায়ের দোকানে, মিষ্টির দোকানে, রাজমিস্ত্রি, টোটো চালিয়ে পেট চালাতে হয়। আমরা এমন এক রাজ্যে বাস করছি যেখানে শিক্ষা ব্যবস্থাকে গলা টিপে মেরে দেওয়া হচ্ছে। ক্লাস ওয়ান থেকে নাইন পর্যন্ত সমস্ত ছেলে মেয়ে পাস, একমাত্র গিয়ে সাতটা ডি পেলেও সে পাস করে যাচ্ছে। আমার বাবাদের মুখে শুনেছি, বাবাদের আমলে যখন পড়াশোনা করেছে এক একটা বিষয়ে পঞ্চাশ না পেলে পাস করতো না, আর এখন বারো তেরো পেয়েও পাস করে যায়। আমরা এমন এক রাজ্যে বসবাস করি যেখানে কোনো সঠিক বিচার নেই। পঞ্চায়েতের অর্ধেক লোক হয় বকলম, মানে অশিক্ষিত।
इसका कारण है मेरा बदनामी हो रहा है, मेरा बदनामी हो रहा है सोशल मीडिया में, मेरा मुख मेरा मुख पे कुछ भी बोली जा रहा है, इसके कारण से। और एक ये जो लड़की का डेथ हुआ डॉक्टर, ये ये लड़की मेरा लड़की जैसा है, एक पेरेंट्स होने का नाते मैं रेजिग्नेशन देना सोचता।
সন্দীপ ঘোষ Rg kar medical কলেজের প্রিন্সিপাল, তিনি রেজিগনেশন দিচ্ছে। ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, যদি কুঁচে কুটতে গিয়ে কেউটে বেরিয়ে যায়, তাই আগে থাকতেই সরিয়ে দেওয়া হচ্ছে। সর্ষের ভিতরে কোন কোন ভূত লুকিয়ে আছে সেটা তো অপরাধীরাই ঠিকভাবে জানে। এই বিষয়ে তার একটা স্টেটমেন্ট রয়েছে, চলো সেটা একবার পড়ে নিই। এর মানে রাত্রিতে একা থাকা মেয়েটি ছিল দায়িত্ব জ্ঞানহীন। দায়িত্ব জ্ঞানহীন মেয়েরা ছিল না, দায়িত্ব জ্ঞানহীন ছিল আপনারা। কারণ এত বড় হাসপাতালে যখন এই মেয়েটিকে নৃশংসভাবে হত্যা করা হলো, এটিকে কি কেউ দেখতে পায়নি? তার চিৎকার কি কেউ শুনতে পায়নি? তাদের রুমে কি কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না? না কোনো সেখানে পুলিশ গার্ড ছিল না? নাকি সব ছিল, সব দেখেছে, সবাই শুনতে পেয়েছে, তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে? কোনটা?
তখন সন্দীপ না, doctor S Ghosh, orthopaedic surgeon, এই বাড়িতেই চিকিৎসার জন্য লোকজন আসতো। তার বাড়িতে একবার একটা গন্ডগোল হলো, আমরা সবাই আসলাম। গন্ডগোলটা কি যে তার ওয়াইফ, সেই সময়কার ওয়াইফ, তার বাচ্চা হয়েছে মাত্র চোদ্দ দিন, সেই অবস্থায় তাকে প্রচণ্ড পেটে লাথি মারে।
মানসিকতা ভালো ছিল না, ব্যবহার অত্যন্ত খারাপ ছিল। ওনার মায়েরও ব্যবহার ওনার থেকে আরও বেশি খারাপ ছিল। যেদিন ওই ঘটনাটা ঘটেছিল যে ওই মহিলাকে আমরা বের করে নিয়ে আসি, ওনার স্ত্রীকে পেটে লাথি মেরেছিল, সেলাই ফেটে গেছিল।
স্ত্রীকে।
ইনি ডাক্তার নাকি কসাই? কসাই হয়তো এত নিষ্ঠুরভাবে কোনো পশুকে হত্যা করে না। যিনি নিজের ওয়াইফকে পর্যন্ত ছাড়ে না, তিনি আবার অন্যের মেয়েকে কীভাবে রক্ষা করবে? আসলে সিস্টেম পোকা ধরা থাকলে সমস্ত কিছু ভুলভালই হবে। এনার আরও অনেক গুণ আছে। ইনি ছাত্রদেরকে ঘুষ নিয়ে পাস করিয়ে দেয়। আগে জানতাম ডাক্তারের আর এক রূপ নাকি ভগবান, কিন্তু এখন দেখছি ডাক্তারের আর এক রূপ হলো কসাই। অসুস্থ হলে হাজার হাজার টাকা দিয়ে ওষুধ কিনেও খেয়ে সুস্থ হয় না, কারণ সেখানে চিকিৎসা হয় না, শুধু টাকা গোনা। আমাদের চারিদিকে প্রত্যেক দিন কতই না অন্যায় হচ্ছে, ইচ্ছাকৃতভাবে মেয়েদের গায়ে খারাপভাবে খারাপ চোখে দেখে এবং খারাপভাবে হাত দেয়। তাই বলছি, মেয়েদেরকে সরস্বতী বা লক্ষ্মী নয়, কালী করে তুলুন। যদি কেউ খারাপভাবে তাকায়, খারাপভাবে ছোঁয়ার চেষ্টা করে, সে হাত ভেঙে বুকের উপর পা দিয়ে যেন ভুজনোর ভাত বের করে দেয়। কিছুদিন পরই আমাদের মা দুর্গার পুজো, যেখানে প্রত্যেক ক্লাবেতে পঁচাশি হাজার টাকা করে দেওয়া হবে। কিন্তু বর্তমানে জ্যান্ত দুর্গাদেরকে রেপ করে মার্ডার করা হচ্ছে, কিন্তু সে বিষয়ে কোনো সঠিক বিচার নেই। আপনাদেরও সবার ঘরেই মেয়ে আছে, আপনাদের মেয়েরাও স্কুলে পড়াশুনো করতে যায়, কলেজ যায়, টিউশন যায়, তাদের সঙ্গেও ঠিক এরকম হবে না, কি গ্যারান্টি আছে? আর আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি পশ্চিমবঙ্গেতে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা আর হাজার টাকা বাড়িয়ে দেওয়া হয়, যদি নিজের মেয়েকে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে রেপ করে, তবু হয়তো তারা ভুলে যাবে। এতটাই মূর্খ আর এতটাই লোভী।
মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
মেয়েটা ফিরে আসবে না সেটা সবাই জানে, কিন্তু অপরাধীদের যোগ্য শাস্তি দেওয়া তো হতে পারে। যদি এই রকম ঘটনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বউ বা মেয়ের সঙ্গে হয়, তাহলে কি আপনি দশ লক্ষ টাকা দাম রাখবেন? তাই আমি চাই এই সমস্ত অপরাধীদের চরমতম শাস্তি হোক। খোলা বাজারের হাজার হাজার লোকের সামনে সেই সব অপরাধীদেরকে টুকরো টুকরো করে কেটে দিলে না, এই রকম অন্যায় করা আর কোনো মানুষ সাহস পাবে না। লক্ষ্মীর ভাণ্ডার নয়, লক্ষ্মীদের সুরক্ষা ও বিচার চাই, আর বেকারদের শুধু চাই চাকরি।